তোর কথা শুনে তো আসলাম, এখন তো কোনো উপায় নেই, কিন্তু এর ভিতর ঢুকতে দেবে কি আমাদের? দেখে তো মনে হচ্ছে খুব হাই ফাই রিসর্ট, আমার খুব ভয় করছে।
ও মামাম, তুমি শুধু আমার কথাটা শুনে ওর ভেতরে চলো, তারপরে আমি দেখছি। ও মামাম, দেখতে কিন্তু সেই লাগছে, আমার তো সেই মজা লাগছে, একটু দোলা চড়ে আসি। আমি কিন্তু খুব মজা পাচ্ছি।
বাড়ি থেকে সেরকম ভাবে বেরোনো হয় না, আর ছেলেটা আমার খুব মজা করছে, দেখে খুব ভালো লাগছে।
মাম্মাম, আমার পাশে বসবে এসো।
আচ্ছা, ওখানটা মনে হচ্ছে নাচ গান হচ্ছে, চল তো দেখে আসি। তবে হ্যাঁ, দুষ্টুমি করলে কিন্তু আমি এক্ষুনি চলে যাব।
মাম্মাম, ওসব চিন্তা না করে নাচ দেখবে এসো। মাম্মাম, আমি এই নাচ দেখে কিন্তু খুব মজা পাচ্ছি।
সত্যি? আচ্ছা ঠিক আছে, দেখো নাচ। হ্যাঁ, কখনো কখনো সন্তানদের খোলা পরিবেশে ঘোরালে ওদের মনটাও একটু হালকা হয়ে যায়।